হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে আমেরিকাতে student রা কিভাবে বাসা চেঞ্জ করে এক জায়গা থেকে অন্য জায়গায় সেটাই আপনাদের সঙ্গে দেখাবো। এই যে দেখেই বুঝতে পারছেন কিছু কিছু অংশ দেখাচ্ছি, এর বর্ণনা কিন্তু একটু পরেই দিব কিভাবে তারা এত সহজেই এক বাসা থেকে আর এক বাসায় চেঞ্জ করতে পারে আর কি। ম্যাট্রিক্স থেকে শুরু করে কী কী নিতে হয় আর কী কী নিতে হয় না সেটাই দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন যে একটা ইউহল বলে এটাকে, এটাতে জিনিসপত্র নিয়ে এক স্টেট থেকে আর এক স্টেট, এক ইউনিভার্সিটি থেকে আর এক ইউনিভার্সিটি, অথবা এক অ্যাপার্টমেন্ট থেকে আর এক অ্যাপার্টমেন্টে যাওয়া যায়। তো এক অ্যাপার্টমেন্টে থেকে আর এক অ্যাপার্টমেন্টে গেলে তেমন কিছু পরিস্থিতি নাই, শুধু ওই যে নিজের জিনিসপত্র একটু পোটলা টোটলা করে নিয়ে গেলেও চলে। কিন্তু যদি আপনি একটু দূরে করেন এক ইউনিভার্সিটি থেকে আর এক ইউনিভার্সিটি বা এক অ্যাপার্টমেন্ট থেকে দূরের কোনো অ্যাপার্টমেন্টে যান, তখন কিন্তু একটু গুছায় নিতে হয়, যেমন বক্স টক্স করে নেওয়া যায়। অনেকে বক্স করে আগেই রাখে, চট করে তুলে নেয়। তবে এই যে আমি যেটা দেখাচ্ছি এটা অবশ্য একেবারে কাছেই একটা অ্যাপার্টমেন্টে, একই অ্যাপার্টমেন্টের আর একটা মানে বিল্ডিং আর কি, দুইটা তিনটে বিল্ডিংয়ের মধ্যে একটা বিল্ডিং উঠবে, সেই জন্য তারা সব কিছু প্যাকেটিং করেনি, জাস্ট খালি উঠাই নিয়ে চলে যাবে বক্সে এর মধ্যে করে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু অলরেডি কিছু নিয়ে গেছে, যেমন ক্লোজেটের কাপড় যেগুলো ছিল, ক্লোজেটটা আমি দেখাই, ক্লোজেটের যে কাপড় চাপড় ঝুলানো যেটা ছিল সেটা কিন্তু অলরেডি ওরা ওই বাসার আগেই যেহেতু চাবি পেয়েছে ওখানে উঠাই ফেলছে। এই যে কম্বল যা থাকে, কারণ এখানে শীতের জায়গা সবসময় কম্বল লাগে, আর আমেরিকাতে শীত গরম যেখানেই হোক কম্বলটা সবসময় মানুষ ইউজ করে। তো এইসব ধীরে ধীরে কিন্তু অনেকে আগেই গাড়ি দিয়ে নিয়ে যায়। আর এখানে ইউহাল নিতে হয় এই কারণে যে জিনিসকে ম্যাট্রিক্সটা, এই যে ওয়ার্ড্রোব, তারপরে হচ্ছে ডাইনিং টেবিল, এগুলোর জন্য কিন্তু হাতে হাতে ধরে নেওয়া যায় না, আর নিজের গাড়িতেও জায়গা হয় না। সেই জন্য এখানে চেঞ্জ করার জন্য এক ধরনের গাড়ি পাওয়া যায়। বাংলাদেশে যেমন ঠেলা গাড়িতে করে, এখানে কিন্তু সেটাকে ইউহাল বলে। তবে এই গাড়িটার প্রথমে অংশটাতে মানুষ বসার জায়গা আছে, পিছনের অংশটাতে কিন্তু জিনিসপত্র ধরবে। এই যে মাইক্রোওয়েভ দেখছেন, এটা কিন্তু নিতে পারবে না, এটা ইউনিভার অ্যাপার্টমেন্টের সঙ্গেই থাকে আর কি। আর চুলাটা, এই চুলাটা যেখানে দেখছেন, এই চুলাটাও কিন্তু ওই অ্যাপার্টমেন্টের সঙ্গে থাকে। আমরা ব্রিটিশে যখন ছিলাম তখন কিন্তু এইসবও কিনতে হতো আর কি অ্যাপার্টমেন্টের জন্য। তবে এখানে একটু ডিফারেন্ট, আমেরিকাতে কিন্তু চুলা যেটা বিশেষ ন্যাচারাল যেটা দরকার আর কি সব সময় মানুষের, যেমন চুলা, মাইক্রোওয়েভ, তারপরে ফ্রিজ, এইসব কিন্তু অ্যাপার্টমেন্টের সঙ্গেই থাকবে আর কি। আর বাকিটা আমাদের নিজের কিনতে হয়, যেমন টিভি, এই যে টিভিটা খুলছে, টিভিটা কিন্তু খুলে সুন্দর করে প্যাকেট করে রেখে দেয়। আমরা কিন্তু এখানে সাধারণত টিভির যে প্যাকেটটা সেটা ফেলে দেই না, রেখে দেই, কারণ যেহেতু মুভ করতে হয় বাসা। আর পার্মানেন্ট যারা থাকে তারা হয়তো ফেলাই দিল, কিন্তু student রা কিন্তু সবসময় সেভ করে রাখে, কারণ আজ এখানে পড়া শেষ হলে হয়তো চাকরি নিয়ে চলে যেতে হবে। তো সবসময় এরা কিন্তু টেকনিকগুলো জানে, একজনকে আর একজন হেল্প করে, তখন কিন্তু শিখে যায়। আর এখানে সবসময় স্টুডেন্টের মধ্যে একটা বিশাল একটা ইয়ে আছে, মানে বন্ডিং থাকে, তারা কিন্তু একজনের হেল্পে আরেকজন কিন্তু ঝাঁপিয়ে পড়ে। এবং বাসা চেঞ্জ করার সময় তো অবশ্যই এটা কিন্তু বলতেই হবে আপনাদেরকে। এখন দেখেন এই ইয়াটা সুন্দর মতো খুললো, খুলে এটা হচ্ছে এখন এই প্যাকেটের মধ্যে ঢুকাই, সে একাই কিন্তু সব কাজ করা যায়, মানে এখানে জানে টেকনিকটা শেখা থাকলে কিন্তু খুবই সুবিধা হয়। এখন এই প্যাকেটের মধ্যে ঢুকাবে, এই তিন চার ঘন্টার মধ্যেই কিন্তু মুভ মোটামুটি করে ফেলতে পারে আর কি। আগে থেকে যদি কেউ কেউ আছে যে অনেকে অর্গানাইজ করে আগেই বক্স করে রাখে, তাতে সুবিধা হয়। কিন্তু হাজব্যান্ড ওয়াইফ যদি পড়াশোনা একসঙ্গে করে আর বাচ্চা থাকে, তখন একটু ডিফিকাল্ট হয়। তখন তারা করে কি, একদিনেই চেষ্টা করে সব কিছু গোছায় গাছায় উঠায় নিয়ে যায় ওখানে আর কি সেট করার জন্য। তো এই ইউহালটা দেখছেন, এটাকে বলে ইউহাল। এটা হচ্ছে প্রাইস দেখা যাচ্ছে গায়ে নাইনটিন নাইনটি ফাইভ, মানে বিশ ডলারে এই গাড়িটা পাওয়া যায় একদিনের জন্য। তবে গ্যাস খরচটা আপনার, আপনি যতবার ইচ্ছা চালাই নিয়ে এই জিনিসপত্র রেখে আসতে পারেন, নিয়ে আসতে পারেন, কিন্তু গ্যাস আপনাকে লাগবে। তবে গ্যাসটা যাই খরচ করেন যাওয়ার সময় ওই গ্যা এই টাকাটা আর হচ্ছে গ্যাসের মানে ভর্তি করে দিয়ে চলে আসতে হয় আর কি। তো এইখানে দেখেন সুন্দর মতো এখন জিনিসপত্র যা যা গোছাবেন সঙ্গে সঙ্গে এটার মধ্যে উঠায়ে একদম গুছায় নিতে হবে। এখানে ম্যাট্রিক্স থেকে শুরু করে সবই ধরবে। একটা সিঙ্গেল ফ্যামিলির জন্য কিন্তু এই ইউহালটা, ছোটো ইউহালটা একেবারে পারফেক্ট। এটা কিন্তু বিভিন্ন সাইজের আছে, একদম বড় আছে, এইটিন হুইলার আছে। যারা বড় ফ্যামিলি তাদের কিন্তু বড় লাগে। তো সিঙ্গেল ফ্যামিলির জন্য এটাতে কিন্তু একেবারে পারফেক্ট হবে। এখানে তখন ম্যাট্রিক্স ধরবে, সোফাটা ধরবে, ডাইনিং টেবিল ধরবে এবং কাপড় চোপড় যা আছে সবই ধরবে এটাতে। আর যদি কাপড় চোপড় না ধরে তাহলে কিন্তু পরেও আসে আর একবার নিয়ে যেতে পারবে। কিন্তু সাধারণত যখন বন্ধুবান্ধব আসে, তারা হেল্প করে, তখন তারা মেইনলি বড় বড় ইয়াগুলো আর কি আইটেমগুলাকে হেল্প করে। তো এই যে অ্যাপার্টমেন্ট এক ধরেন এই পাশ থেকে ওই পাশে যখন যাবে তখন কিন্তু ইউহাল ছাড়া যাওয়া যাবে না, হাতে হাতে ধরে নিয়ে কোনো জিনিস নিয়ে যাওয়া যায় না। তো এই জন্য আর এই গাড়িটা কিন্তু সবাই নিজেই চালাইতে পারে, ইভেন আমিও চালাইতে পারি এটা। এই ধরনের গাড়িগুলো কোনো সমস্যা হয় না, কারণ এখানে তো এই মিরর দিয়ে সব কিছু দেখা যায়। আর এই ইউহালটা খুবই উপকারী, বিশেষ করে স্টুডেন্টদের জন্য। ছোটোটা এক স্টেট থেকে আর এক স্টেটেও কিন্তু নিয়ে যাওয়া যায়। এই যে দেখেন এখন কিন্তু দেখেন বন্ধুবান্ধব চলে আসছে, এসে এখানে এই যে ম্যাট্রিক্সটা ওরা ধরে ধরে সুন্দর মতো, আবার দেখেন এত বড় ম্যাট্রিক্স দেখে মনে হচ্ছে বের হবে না, কিন্তু দেখেন একটু টেকনিক করে এগুলো বের হওয়ার সিস্টেম কিন্তু আছে, সিস্টেমটা জেনেই যায়। এখানে যারা থাকে তারা সবাই জানে কিভাবে বের করতে হবে। আর একজন আর একজনকে যেহেতু হেল্প করে, তখন যখনই কারো হেল্প লাগে সঙ্গে সঙ্গে কিন্তু ওরা জানাই দিলে সবাই সবাইকে হেল্প করতে থাকে। ওই দিনটাকে ফাঁকা রাখে বা ওই সময়টুকু একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকলে সবাই এসে করে। তো এই যে দেখেন টেকনিক, এটা কিন্তু মনে হচ্ছে দেখে বের হবে না, কিন্তু এখানকার সিস্টেমটা ওইভাবে জিনিসটাও বানানো হয় আর ঘরগুলো ঠিক ওই মাপেরই হয়, এর এর বাইরে কিন্তু হয় না। তো জিনিসটা একটু টেকনিক করে বের করে দেখেন সুন্দর করে ধরে নিয়ে নিয়ে সবাই মিলে যাচ্ছে আর কি, যে এটা ওই ইউহালে ঢুকাই দিবে। তারপরে টেবিলটা, তারপরে দেখবেন যে হচ্ছে ম্যাট্রিক্সের নিচের অংশ যেটা সেটাও নিয়ে যায় দিবে, বেড বেড ফ্রেম যেটা।
তারপরে যে ওয়ারড্রপটা আর এই যে টুকিটাকি যে জিনিস আছে এগুলো সবাই তো হাতে হাতে করে নিয়ে গাড়িতে করেও যাওয়া যায়। তো একবারে বাসাটা মুভ করলে খুবই সুবিধা হয়, যেটা হচ্ছে একবারে নিয়ে গেল, তারপরে গোছানোটা ধীরে ধীরে করা যায় আর কি। টেবিল টেবিল সব নিয়ে যায় ওখানে জোগাড় করলো, তারপরে কিন্তু একে একে সম্পূর্ণ কোনটা কোনটার পরে বসাইলে একদম সুন্দর হবে সেইভাবে গুছাই নিয়ে আর পিছনের ঝাপটা ফেলে দিয়ে কিন্তু নিয়ে যাওয়া যায়। তো এইখানের সুবিধাটা হয় এটা যে বন্ধুবান্ধব এর মধ্যে বিশাল একটা, বিশেষ করে ইউনিভার্সিটি লেভেলে যারা পড়াশোনা করে, মাস্টার্স করতে আসে বা পিএইচডি করতে আসে, তাদের ফ্যামিলি থাকে, তাদের মধ্যে কিন্তু একটা বিশাল বন্ধুত্ব হয়, ফ্রেন্ডশিপ হয়। তারা কিন্তু একে অপরের যে কোনো কাজে কিন্তু ঝাঁপিয়ে পড়ে, not only this বাড়ি মুভ করা, তারা কিন্তু পড়াশোনার বিষয়ে বলেন অন্য অনেক কিছু তাদের মধ্যে একটা বন্ডিং থাকে আর কি। তো এটা আমার খুবই ভালো লাগে, যেহেতু আমরাও এটা পার করে আসছি এক সময়। আর এখানে দেখেন সোফাটা কিভাবে নেয় সেটাও আমি আপনাদের দেখাই। সোফাটা নেওয়া দেখে মনে হচ্ছে যে অনেক ভারী, আসলে এটাও প্রথমে কুশনগুলো তুলে ফেলে দুইজন দুই পাশে ধরে সুন্দর মতো কিন্তু নিয়ে যাচ্ছে। তারপরে বের হওয়ার সময় একটু কিন্তু ট্রিকের ট্রিক ভাবটা হয় আর কি। কিন্তু এটা কিন্তু দেখবেন, দেখেন আপনাদের এই জায়গাটুকু আমি রাখছি যে আপনাদের সুবিধা দেখার জন্য, যে এটা ধরে দুই দিক থেকে একটু ইয়া করলে পুশ করে কিন্তু ওটা বের করা যাবে আর কি। বের করে ওইটা ধরবে, এই ইউহাল যেটাকে দেখছেন ওটার মধ্যে ধরবে আর কি। তো এটাকে একটু দাঁড় করায় দিল। আর এটা কিন্তু খুব যে ভারী তা না, তবে বড় একটু দেখতে তো মনে হচ্ছে যে দরজা দিয়ে বের হবে না, কিন্তু আসলে একটু বাঁকা করে সুন্দর করে ইয়া করলেই কিন্তু হয়ে যায়। আপনাদের এই দেখালাম যে অনেকের বাচ্চারা বাইরে থাকে বা আসবে, তারা হয়তো চিন্তা করে এত ঝামেলা কিভাবে হবে। আসলে কোনো কোনো চিন্তার কারণ নাই, এখানে বুদ্ধি আছে, আর এখানে স্টুডেন্টদের মধ্যে একটা বিশাল বন্ধুত্ব থাকে, আর তাছাড়া নিজেদের মধ্যে হেল্প করে। আর যারা চাকরি করে তাদের তো কোনো অসুবিধাই নেই, কোম্পানি থেকে বলেন ইউনিভার্সিটি থেকে পে করে, আর না হলে নিজেরাও করতে পারে, কোনো সমস্যা হয় না। তো এইভাবে জিনিসগুলো দেখেন বের করছে। এটা হলো ম্যাট্রিক্সটা এখন বের করতেছে। ম্যাট্রিক্সটা বের করা হয়ে গেলে এখন নিয়ে যে পুরো ইয়ার মধ্যে গাড়ির মধ্যে এখন সুন্দর করে সাজাই ফেলতেছে একের পর এক। এই এই ইয়াটা আপনাদের সুবিধা দেখানোর জন্যে আমার খুবই ইচ্ছা ছিল, তা আমার সুযোগ হয়েছে যেন আপনাদের দেখিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমি এই ধরনের অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব আমেরিকার, যেটা দেশ থেকে কেউ জানে না। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ।